গাছে তো দেখছি এখনও পর্যন্ত একটা ফল রয়েছে, পাকা ফল।
এটা পাকা ফল, গত বছরের পুরাতন ফল, এবং এবছর দেখুন পুরো ফল চলে এসেছে, গাছ ভরে গেছে সব গাছে।
হুম, সেটাই সেটাই। কী ভ্যারাইটি এটা?
এটা ইন্ডিয়ান সিকি, হ্যাঁ বিখ্যাত মানে ভাইরাল হয়ে গেছে
ইন্ডিয়ান সিকি, সেই বিখ্যাত ভ্যারাইটি। একদম একদম। এর চারা সব অ্যাভেলেবেল পাবে তো?
ইন্ডিয়ান সিকি। চারা অ্যাভেলেবেল বলতে এই মুহূর্তে নেই, কিছুদিন পর থেকে চারা পাওয়া যাবে।
হুম।
বাদ বাকি আমাদের কাছে মিশরীয় আছে, পাঞ্জাব আছে, আরও প্রচুর ভ্যারাইটি চারা পাচ্ছে বন্ধুরা।
আচ্ছা, তাহলে একদিক দিয়ে শুরু করো, কোন দিক দিয়ে দেখা যাবে?
হ্যাঁ, এখানে প্রথম দেখাবো এটা দার্জিলিং জায়েন্ট আছে।
হুম,
দার্জিলিং জায়েন্ট মোটামুটি 80 টাকাতে পাচ্ছে বন্ধুরা, ঠিক আছে?
80 টাকাতে দার্জিলিং যায়।
80 টাকাতে পেয়ে যাবে, 6 ইঞ্চি প্যাকেটে চারা, 6 ইঞ্চি প্যাকেটে দার্জিলিং জায়েন্ট 80 টাকাতে পাবে।
বাহ। হুম
এবং এদিকে দেখাতে বলবো, এটা রেড বাতাবি আছে ওখানে, রেড বাতাবি আছে, তারপরে আছে ভ্যারিগেটেড মালটা, এগুলো 50 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম হুম, 50 টাকার মধ্যে।
হ্যাঁ, 50 টাকার মধ্যে।
পেয়ারাটা কী আছে?
পেয়ারা গোল্ডেন এইট আছে, আর গোল্ডেন এইট এখানেও ছিল, সব চাষিরা নিয়ে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
হুম,
আর সুপারিটা হচ্ছে আপনার মোহিতনগর, মোহিতনগর 40 টাকাতে পাবে সুপারি, মোহিতনগর।
মোহিতনগর।
আর এখানে রেয়ার কিছু আম আছে, যেমন DN7 আছে, আর এখানে আছে ফিলিপাইন সুইট, যেটা আশা করি সব জায়গায় পাবেন না।
হুম, ফিলিপাইন সুইট।
এই আমটা একদম রেয়ার আম, আমরা কালেকশন করেছি খুব বাইরে থেকে।
হুম হুম হুম,
ফিলিপাইন সুইট এবং ভিয়েতনাম অল টাইম। আর বহু বন্ধুদের আকাঙ্ক্ষিত সেটা হচ্ছে কেশর।
কেশর।
কেশর কেশর আমরা এনেছি এবং ডাইরেক্ট সেখান থেকে এনেছি যেখানে কেশর আম চাষ হচ্ছে। আপনারা চারা দেখলে বুঝতে পারবেন, চারাও দেখাবো।
সেটাই সেটাই।
এগুলো হচ্ছে কেশর আম, হ্যাঁ প্রচুর পরিচিত এখন।
কেশর প্রচুর পরিচিত।
হ্যাঁ, কেশর এখন আস্তে আস্তে মার্কেট পাচ্ছে, যেমন অম্বিকা অরুণিকা এসেছিলো মার্কেটে, প্রচুর মার্কেট পেয়েছে।
হুম হুম।
আশা করি কেশর আমটা মোটামুটি খুব নামকরা আম হবে, দারুণ টেস্ট এর, দারুণ টেস্ট।
এটা ক বছর, বছরে কবার হয়?
এটা বছরে একবারই হয়, একবারই হয় কেশর।
একবারই হয় কেশর।
আর দেখুন গোড়াটা দেখাতে বলবো, তাহলে কোথা থেকে এসেছে চারা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন।
সেটাই সেটাই। এটা কি হ্যাঁ, ডবল গাছের।
গ্রাফটিংটা আলাদা। হ্যাঁ, ডবল রুস্টক, ডবল রুস্টকের চারা, হেলদি চারা একদম।
সেটাই সেটাই সেটাই। হুম, এর দামগুলো কত কত রাখছে?
এই চারাগুলো আমরা 350 টাকা রেখেছি, বড় চারা, রেডি চারা একদম 350 টাকা, ইন্ডিয়ান ভ্যারাইটি।
এটা কি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি নাকি? বাহ।
এবং রত্নাগিরি আলফানসো হবে, রত্নাগিরি আলফানসো পাবে, এবং নবাবী কাঁচামিঠা আছে, রাজবাড়ির কাঁচামিঠা আছে।
হুম,
সব গাছগুলো দেখুন, দারুণ গাছ।
কাঁচা মিঠা,
হ্যাঁ, নবাবী কাঁচামিঠা এবং রাজবাড়ি কাঁচামিঠাও পাবেন, খুব ভালো ভ্যারাইটি।
মানে দু রকম আছে।
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি।
বাহ।
এবং তার সাথে মোটামুটি আমাদের আপেল আছে এখানে, HRM 99 apple.
হুম
দেখুন এখানে ফুলওয়ালা চারা ছিল, সব বিক্রি হয়ে গেছে। এবং কাশ্মীরি কিন্নু কমলা আছে, তারপরে এটা আছে আপনার পাঞ্জাব মালটা।
হুম, এগুলো রেটগুলো কেমন আছে?
ওই আপেলটা আমরা মোটামুটি 100 টাকাতে দিচ্ছি, আর কিন্নু মোটামুটি 80-100 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম,
আর এটা হচ্ছে আপনার পাঞ্জাব মালটা, পাঞ্জাব মালটা পেয়ে যাবেন 50 টাকাতে।
পাঞ্জাব মালটা। হুম
আর নাগপুর কমলা আছে এখানে, এটা 50 টাকাতে পাবে বন্ধুরা।
হুম হুম
মিশরীয় মালটা আছে 50 টাকাতে পাবে।
হুম।
ভুটানি কমলার ভালো হেলদি গাছ আছে এখানে, দারুণ হেলদি গাছ, একটা তুলে দেখাই বন্ধুদের, দেখুন সুন্দর হেলদি গাছ আছে, 80 টাকাতে পাবে এগুলো, 80 টাকাতে পাবে।
আচ্ছা, ভুটান 80 টাকা। তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক যদি এসে গাছ নিতে চায় তাহলে কীভাবে আসবে তারা?
যদি কলকাতা বা কলকাতার বাইরে থেকে কেউ আসে, শিয়ালদা সাউথ সেকশান থেকে ট্রেনে যদি আসে, বাই ট্রেনে যদি কেউ আসে, শিয়ালদা সাউথ সেকশান থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে।
হুম হুম হুম
যে কোনো লোকাল ধরে আপনাদের আসতে হবে হোগলা স্টেশন।
হুম
হোগলা স্টেশনে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাবেন। টোটোওয়ালাদের বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো, আপনাকে নিয়ে চলে আসবে। আরও একটা দিক দিয়ে আসা যায়, যারা মেদিনীপুর দিয়ে আসবেন, পূর্ব মেদিনীপুর বা ডায়মন্ড হারবার দিয়ে আসবেন, মগরাহাট স্টেশনে নামবেন।
হুম
মগরাহাট স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, ওখানে এসে বলবেন যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাবো।
হুম।
ডাক্তারখানার মোড়ে নামলেই যে কাউকে জিজ্ঞাসা করবেন নার্সারি দেখিয়ে দেবে। বা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে মগরাহাটেও নামতে পারে। মোটামুটি চারদিক থেকে আসার সুবিধা আছে নার্সারিতে, আমার একদম স্টেশনের কাছাকাছি।
একদম একদম। আর অনলাইনের ব্যবস্থা কি করা হয়েছে নাকি?
অনলাইন ব্যবস্থা মোটামুটি চালু আছে, তবে এই যে গরম পড়ছে, বা গরমে অনলাইনটা বন্ধ রাখবো আমরা, আবার সেই বর্ষার কাছাকাছি চালু করবো।
আর ফোন নম্বরটা?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8250421316।
হ্যাঁ, এ তো একদম সেই আকাশে তারার মতন সাজিয়ে গেছে ফুলে।
পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি, হ্যাঁ অনেকেই দেখাচ্ছে, কিন্তু গাছের হেলথটা দেখুন কত সুন্দর।
পাকিস্তানি মতো। হুম, সেটাই সেটাই।
হ্যাঁ, 250 টাকাতে পাবে এত সুন্দর গাছ,
250 টাকা। এই একটা একটা গাছে ব্রাঞ্চ নানা করে প্রায় 10-15টা করে আছে।
বিশাল ঝাড়ালো, বিশাল ঝাড়ালো গাছ, আর ফুল ফুল ভরে গেছে, ফুল ভরে গেছে।
হুম, আর ফুলও একদম ভরপুরটা ধরে আছে।
হ্যাঁ, মাত্র 250 টাকা, এত বড় বড় গাছ 250 টাকা পাবে।
মাত্র 250 টাকা।
পাকিস্তানি পাতি, একদম রেয়ার কালেকশন।
বাহ। এখানে তো দেখছি বিশাল বড় বড় সব প্যাকেটে সেটিং করা গাছ।
হ্যাঁ,
মাদার গাছ বলতে গেলেও অ্যাকচুয়ালি ভুল হবে না। এই গাছগুলোও কি বিক্রি নাকি?
এগুলো যারা নিতে চায় বিক্রি আছে, এগুলো আমরা মাদার প্ল্যান্ট এবং ডেমো করার জন্য এগুলো রেডি করছি।
হুম।
কারোর যদি পছন্দ হয় কোনো বন্ধু, তারা নিতে পারে। আর এগুলোর দাম জানতে হলে আমাদের ফোন করলে আমরা জানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ভ্যারাইটি কী কী আছে?
মোটামুটি কম দামের মধ্যে পেয়ে যাবেন। এখানে খানপুর রেড অরেঞ্জ আছে, পাউকিন ওয়ান আছে, তারপরে আপনার পাকিস্তানি কমলা আছে, তারপরে আপনার পাঞ্জাব মালটা আছে, পাকিস্তানি মালটা আছে, তারপরে আপনি পেয়ে যাবেন ওই যে বাহু থ্রি যেটা অল সিজন মালটা, সেটাও আছে।
হুম হুম হুম।
মোটামুটি এখানে অনেক ভ্যারাইটি আছে।
সব রকম আছে, মানে মালটা, মৌসুমি, কমলা সমস্ত কিছুই আছে।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে। হুম হুম ফল ধরেছে দেখুন, খালি তারার মতো ফল ধরেছে আকাশে।
সেটা সেটা। এটা কী ভ্যারাইটি?
এটা ইয়ে আছে ওই
ব্লাড,
ব্লাড অরেঞ্জ, যেটা ওই আপনার খানপুর রেড।
খানপুর ব্লাড।
এই দেখুন, এইখানে এই থোকাটা দেখেন,
আচ্ছা, সেটা সেটা প্রচুর আছে।
দেখুন প্রচুর ফল ধরেছে।
এটা হচ্ছে বালিচম্পা।
বালিচাম্পা, বাহ,
হ্যাঁ, বালিচম্পা, বালিচম্পা জামরুল।
গাছগুলোর গ্রোথ তো দারুণ গ্রোথ।
হ্যাঁ, খুব সুন্দর গ্রোথ আছে। যেটা ওখানে ফল দেখিয়েছি, মাদার গাছে দেখিয়েছি।
হুম, হ্যাঁ,
80 টাকা বলছিলাম না, 80 টাকাতে এইসব চারাগুলো পেয়ে যাবে, 80 টাকা।
ওই মিসাইল চাম্পা যেটা, বালিচাম্পা,
না, এটা বালিচম্পা, হ্যাঁ 80 টাকাতে পেয়ে যাবে। তারপর এটা গ্রিন অ্যাপেল জামরুল আছে, গ্রিন অ্যাপেল জামরুল, এটাও কম দামে পেয়ে যাবে।
গ্রিন অ্যাপেল, এটা কত করে আছে?
মোটামুটি এটা মোটামুটি 100 টাকার মধ্যে এই বড় বড় চারাগুলো পাবে।
100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে এত বড় চারা পাবে,
বাহ,
বড় বড় একদম রেডি চারা এগুলো।
সেটা সেটা
হ্যাঁ, আর এখানে দেখুন এইগুলো আমাদের সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, যেটা গাছের হেলথ দেখুন কত সুন্দর চকচক করছে, ফ্রেশ গাছ একদম রেডি গাছ।
সাউথ আফ্রিকা, তাই তো। হুম,
এই গাছগুলো আমরা 100 টাকা দিচ্ছি, মাত্র 100 টাকা দিচ্ছি এই গাছগুলো।
100 টাকাতে। বাহ বন্ধুরা, তাহলে এরকম সস্তায় আমার তো মনে হয় আরও অন্য নার্সারিতে পাবেন না।
আর এখানে আমাদের আছে এটা আপনার থাই কালো জাম।
থাই কালো জাম, এও তো বিশাল বড় বড় ঝোপালো ঝোপালো গাছ।
হ্যাঁ, গাছ দেখুন একদম রেডি গাছ এগুলো।
সেটাই। হুম,
এখন বন্ধুদের রেডি গাছের চাহিদা বেশি, সেজন্য আমরা একটু রেডি গাছ করছি।
সেটাই, একদম একদম।
এগুলোও 100 টাকাতে পাবে, এগুলো 100 টাকাতে পাবে।
100 টাকা। বাহ। আরে হুম,
আর এই দেখুন পাতি দেখুন, মাদ্রাজি পাতি, মাদ্রাজি পাতি গাছের হাইট দেখুন, আর গোব্যাগগুলো দেখান একবার, ফল ফল ধরে আছে সব।
মাটরাজি, বাহ। হুম, এদিকে বড়, সেটাই সেটাই।
হ্যাঁ, এই গাছগুলো 180 টাকা করে পাবে, 180 টাকা, 200-250 টাকা দাম আছে অন্য জায়গায়।
হুম, 180। সে তো।
আপনি গাছটা একটু ভালো করে দেখালে বুঝতে পারবেন। এবং অ্যাসেম্বলি বাতাবির এই গাছগুলো দেখুন দাদা, এই দেখুন, হ্যাঁ ফল চলে এসেছে।
হুম, এই গাছে তো ফল চলে আসছে।
এবং আমার এই পুরো প্রায়ই আমি 6 ফুট প্রায় আমার এতদূর মানে 4 ফুটের গাছ এগুলো 300 টাকাতে পাবে এই গাছগুলো, রেডি গাছ।
হুম, সেটাই সেটাই,
যারা রেডি গাছ পছন্দ করে তাদের জন্য এগুলো।
একদম একদম। আর নারকেল এখানে তো দেখছি একদম সেই সব দেশি।
ওগুলো দেশি নারকেল আছে। হ্যাঁ, দেশি নারকেল, দেশি বলতে গঙ্গাসাগরের নারকেল। এটা বিশাল বড় বড় সাইজ হয়।
হুম, বড় বড় সাইজ হবে।
হ্যাঁ, এটা 100 টাকাতে পাবে আমাদের কাছে।
100 টাকাতে।
হ্যাঁ, 100 টাকাতে পাবে।
বাহ,
আর এদিকে দেখুন কালাপাতি, কালাপাতিগুলো রেডি গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি গাছ আছে, অনেক বড় বড় গাছ, এগুলো 100 টাকাতে পাবে, 100 টাকাতে রেডি গাছ।
রেডি গাছ আর লম্বা লম্বা হতো সেরকম। 100 টাকাতে,
এবং এর ছোটো চারা আছে 60 টাকা, তার থেকে ছোটো আছে যদি আরও কম দামে নিতে চাই 35 টাকাতে পাবে, 35 টাকাতে পাবে।
35 টাকাতে।
এবং বারাইপুর খাজা আছে দেখুন, হ্যাঁ বারাইপুর খাজা, বারাইপুর খাজা 25 টাকা করে দিচ্ছি আমরা, 25 টাকা করে।
এটা তো সেই বারুইপুরের বিখ্যাত। 25 টাকা।
এসব ফুল চলে এসছে। সরি, এটা বারুইপুরের আমাদের বিখ্যাত এলাহাবাদ। এটা যারা বাড়িতে করতে চান এটা করবেন, খুব মিষ্টি সুস্বাদু হয়।
এলাহাবাদ। হুম, আচ্ছা,
এবং বারিওয়ান মালটা দেখুন, হ্যাঁ বারিওয়ান মালটা দেখুন চলে এসছে ফল।
সাইজও বড় হয়। হুম
মোটামুটি যারা আমাদের কাছে রেডি গাছ নেবে তারাও পাবে, যারা ছোটো গাছ কম দামের মধ্যে তারা নেবে, এবং যারা চাইছেন ড্যাম সেটিং গাছ নেবেন বড় গাছ তারাও পাবে।
হুম হুম, সেটাই, একদম।
আমরা সব রকম ব্যবস্থা করছি আস্তে আস্তে। এবং আমাদের আরও একটা জমি রেডি করার চিন্তাভাবনা চলছে, সেখানে আশা করি আরও ভালো ভালো গাছ আমরা রেডি করব।
হুম হুম।